চাঁদের আলোয় ভেসে থাকা একটা নিস্তব্ধ গ্রাম, নাম তার ভরণীপুর। চারপাশে ধানক্ষেত, কুয়াশা আর রাতের পোকাদের মৃদু ফিসফাস। মনে হয় বাতাসও এখানে খুব ধীরে চলে। এই গ্রামে একটা কথা খুব প্রচলিত, রাত গভীর হলে নাকি এখানে কেউ হাঁটে। কিন্তু সেই কেউকে আজ পর্যন্ত কেউ দেখেনি। একদিন শহর থেকে এলো এক মানুষ, নাম তার অরূপ। তার কৌতূহল এই গ্রামের পুরনো জমিদার বাড়ি নিয়ে। শোনা যায় রাতে ওখানে মৃদু আলো জ্বলে ওঠে, কেউ জানে না কোথা থেকে। সন্ধ্যের পর অরূপ উঠল একটা পুরনো মাটির ঘরে। জানালার পাশে বসে শুনছে ঝিঁঝিঁ পোকার ডাক। ঘরের ভেতর মাটির গন্ধ, বাতাসে অদ্ভুত একটা ঠান্ডা ভাব। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো ঘণ্টার ধ্বনি। একটা, দুটো, তিনটে। অরূপ জানালার ফাঁক দিয়ে তাকাল। ধানক্ষেতের মাঝখানে এক মৃদু আলো দুলছে, যেন কেউ হাতে কুপি নিয়ে হাঁটছে। কিন্তু আলোটা মাটিতে পড়ে না, ভাসছে বাতাসে। সকালে অরূপ জানতে চাইল,
আচ্ছা বুড়িমা, আমাকে বলো তো, এই গ্রামে রাতের বেলায় হারিকেন নিয়ে কে হেঁটে বেড়ায়?
রাতের বেলায় যে হেঁটে বেড়ায় সে মানুষ নয় রে বাবা, সে হল সে হল রেখা বউ রে, রেখা বউ।
রেখা বউ? কে রেখা বউ বুড়িমা?
সে অনেক আগের কথা বাবা। রেখা বউ ছিল জমিদার বাড়ির ছোট বউ, যে এক পূর্ণিমার রাতে রহস্যজনকভাবে হারিয়ে যায়। তার কিছুদিন পর তার স্বামীও কোনো এক দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকেই কুয়াশা নেমে এলেই ধান ক্ষেতের উপর এক আলো ঘুরে বেড়ায়। গ্রামবাসীরা বলে সে নাকি এখনও তার স্বামীকে খুঁজতে আসে।
রাত বারোটায় অরূপ একা বেরোল কুঁপি হাতে। চারদিক ঘন কুয়াশা, চাঁদের আলোয় জমিদার বাড়ি ভেসে উঠেছে ছায়ার মতো। সে এগিয়ে গেল ধীরে ধীরে। দরজার পাশে পড়ে থাকে পাথরের ফলকে লেখা, রেখা উনিশশো সাতাশ। হঠাৎ সব শব্দ থেমে গেল। বাতাস নিস্তব্ধ, চারপাশে ছড়িয়ে পড়ল এক গন্ধ। অরূপ টের পেল পাশে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ঘুরে তাকাতেই দেখল মৃদু আলোয় ভেসে থাকা এক নারীর অবয়ব।
চোখে কুয়াশা, ঠোঁটে মৃদু হাসি। সে ধীরে বলল,
তুমি কি আমাকে খুঁজে পেতে এসেছ?
অরূপ স্তব্ধ। তার মুখ থেকে কোনো শব্দ বেরোয় না, শুধু বুকের ভেতর ধকধক আওয়াজ। মুহূর্তেই চারপাশে বাতাস ঠান্ডা হয়ে এলো। ধানক্ষেতগুলো দোলছে না, পোকাদের শব্দ থেমে গেছে। শুধু শোনা যাচ্ছে এক মৃদু সুর, যেন কেউ পুরনো কোনো লরি গাইছে দূর থেকে। আওয়াজটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে কানে। আর অরূপ অনুভব করল তার শরীর হালকা হয়ে যাচ্ছে, যেন ভাসছে কুয়াশার সঙ্গে। যখন চোখ খুলল, ভোরের প্রথম আলো জানালা দিয়ে ঢুকছে। বাইরে পাখির ডাক, সবকিছু শান্ত। অরূপ লক্ষ্য করল দেয়ালে কিছু একটা লেখা। ভালো করে দেখতেই বুঝতে পারল ওইখানে লেখা আছে, ধন্যবাদ, আমি এখন শান্তিতে। অরূপ আসার পরেই রেখা বউয়ের আত্মা মুক্তি পেল। এবার অরূপের আর বুঝতে বাকি রইল না যে অরূপ নিজেই রেখা বউয়ের স্বামী। রেখা বউকে মুক্তি দিতেই তার পুনর্জন্ম হয়। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, রেখা বউ হারালো কি করে? কারা হত্যা করল তাকে?